দুর্নীতির প্রতিবাদ জানাতে গেলে বুধবার বহরমপুরে মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শক দফতরের সামনে পুলিশ এবং এসএফআই সদস্যদের মধ্যে ব্যাপক ধুন্ধুমার কাণ্ড বেঁধে যায় এদিন এসএফআই সদস্যরা মিছিল করে মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে স্মারকলিপি জমা দিতে গেলে পুলিশ প্রথমে বাধা দেয় পরে এই নিয়ে দুপক্ষের মধ্যে ব্যাপক ধস্তাধস্তি শুরু হয়ে যায় পুলিশকর্মীদের বাধা উপেক্ষা করেই এক প্রকার জোর করে এসএফআই সদস্যরা মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শক দফতরের ভেতরে ঢুকে স্লোগান দিতে থাকে পরে অবশ্য চারজনের একটি প্রতিনিধি দল মুর্শিদাবাদ জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছে স্মারকলিপি জমা দেন 哎，我先问他。 আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে আজকে ডিআই এর কাছে এসেছিলাম আমরা ডেপুটেশন নিতে এসেছিলাম এই রাজ্য জুড়ে সারা রাজ্য জুড়ে যে বিরাট ক্যাপ হয়েছে সেই ক্যাপ প্রতিবাদে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম সেই ডেপুটেশন দিতে যখন আমরা আসছি আমাদের মিছিল যখন ডিআই অফিসে ঢুকছে তখন দেখতে পাচ্ছি গেটের সামনে বিরাট পুলিশের ব্যারিকেড করে রেখেছে এবং পুলিশরা এই ছাত্র ছাত্রীদেরকে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে চোর ডাকাতদের সাথে মানে ভাবছে হয়তো আমরা বলছি সারা পশ্চিমবাংলা জুড়ে এত শিক্ষা দুর্নীতি করে জেলে আছেন এমন অনেক মন্ত্রী আছে চাল চুরি করে জেলে আছে এমন অনেক মন্ত্রী আছে গরু চুরি করে গরু চুরি করে জেলে আছে এমন অনেক ইয়ে আছে যারা নেতা আছে তাদেরকে আমরা বলছি তাদেরকে ধরুক এই পুলিশের মেরুদণ্ডটা ঠিক করে তাদেরকে গ্রেপ্তার করুক তাদেরকে আটকাক তাদেরকে চাল থেকে বিরত করুক এটাই আমাদের দাবি আমরা এসেছিলাম ট্যাপ প্রতিবাদে ট্যাপ প্রতিবাদে আমরা ডেপুটেশন দিয়েছি কোন ডেপুটেশন দেওয়ার কথা হলো ডিআই অস্বীকার করছেন না সরকারের পার্ট উনি বলছেন যে লিক হয়ে গেছে কি করতে পারি কিন্তু আমরা বলছি সরকার না চাইলে এরকম বড় দুর্নীতি হয় না সরকার যখন চাইছে সরকার প্রত্যক্ষ হোক হোক সরকার চাইছে আমাদের এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্কুল বন্ধ হওয়ার মুখে বিভিন্ন স্কুল শিক্ষক অভাবে শিক্ষকদের অভাবে বন্ধ হওয়ার মুখে সেই কেন কেন হচ্ছে শিক্ষক নিয়োগ কেন হচ্ছে না শিক্ষক নিয়োগে এত দুর্নীতি কেন হচ্ছে এই প্রশ্ন ডিআই ডি আই সেই ডি আই সেই চাইছেন না ডিআই সেই প্রশ্নে প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন এই প্রশ্ন পেতে চাইছেন আমার নাম হল সম্পাদক এসে ভাই মুর্শিদাবাদ জেলা